আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন। একই দিনে গণভোট আয়োজনে গণভোট অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া নীতিমালার অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকার। এমন পরিস্থিতিতে প্রবাসী ভোট সহ একই দিনে প্রায় তেরো কোটি ভোটারের নির্বাচন আয়োজনে ইসি সক্ষমতা কতটুকু, সেই প্রশ্ন সামনে আসছে। কেননা গত শনিবার প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজন করতে ইসিকে অনেকগুলো অতিরিক্ত কাজ করতে হবে। মঙ্গলবার পঁচিশে নভেম্বর গণভোটের অধ্যাদেশ জারির পর অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন যেসব কেন্দ্রে অনুষ্ঠিত হবে সেসব কেন্দ্রেই অনুষ্ঠিত হবে গণভোট এবং জাতীয় নির্বাচনের ফলাফলের সাথেই গণভোটের ফলাফল ঘোষণা করা হবে। এখন নির্বাচন বিশ্লেষকরা বলছেন, সংসদ নির্বাচনের দিন সারা দেশে একসাথে দুটি ভোট দেওয়া ও সেটি গণনা করতে হলে একদিকে যেমন ভোটারদের দীর্ঘ লাইন তৈরি হবে, অন্যদিকে গণনা শেষে ফলাফল প্রস্তুত করতেও অনেক সময় লাগবে। গণভোটের সিদ্ধান্ত হওয়ার আগেই জাতীয় নির্বাচনকে সামনে রেখে সারা দেশের ভোট কেন্দ্রের তালিকা ও সংখ্যা চূড়ান্ত করে ইসি নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে বেশ কয়েকদিন আগেই। গত তেরোই নভেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস একই দিনে দুটি নির্বাচন আয়োজনের ঘোষণা দেন। এরপরই গণভোট নিয়ে অধ্যাদেশ বা তৈরির কাজ শুরু করে অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে গণভোট অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া নীতিমালার অনুমোদন দেওয়া হয়।